আমার কালকে 6টায় বেরিয়েছে গো, আমার 7টায় ঘর ঢুকে যায় গো, ওকে জব্দ করে দিয়েছে, ঘরে আসতে পারেনি গো। কত আমার কষ্টে জানটা নিয়েছে গো। আমার।
আরামবাগের মায়াপুরে ম*র্মা*ন্তিক শি*শু*হ*ত্যা, এলাকায় তীব্র চাঞ্চল্য। আরামবাগের মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মাদারতলায় এক ১০ বছরের শিশুর নৃশংস হত্যাকাণ্ডে এলাকায় তীব্র চাঞ্চল্য ও শোকের ছায়া নেমে এসেছে। গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ থাকা ওই শিশুটির বস্তাবন্দি মরদেহ আজ সকালে উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে এক ব্যক্তির খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত বৃহস্পতিবার থেকে ১০ বছরের ওই ছেলেটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন বহু খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। অবশেষে আজ সকালে স্থানীয়দের সন্দেহ হয় মাদারতলার এক ব্যক্তির বাড়িতে। ওই বাড়িতে তল্লাশি চালাতেই এক মর্মান্তিক দৃশ্যের অবতারণা হয়। দেখা যায় শিশুটির মৃতদেহ বস্তার মধ্যে ভরে রেখে তালা দিয়ে পলাতক। খবর পেয়ে আরামবাগ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ বস্তাবন্দি দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে অভিযুক্ত ব্যক্তির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং এই নৃশংস হত্যাকাণ্ডে সবাই স্তম্ভিত। মৃত শিশুর মা কান্না জড়িত কণ্ঠে জানান, প্রতিদিনের মতো গতকাল আমার ছেলে খেলতে গিয়েছিল। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি। আমরা অনেক খোঁজাখুঁজি করি, কিন্তু কোথাও তাকে পাইনি। তিনি আরো বলেন, পরে আরামবাগ থানায় খবর দিলে পুলিশ তদন্ত শুরু করে এবং জানতে পারে একটি ঘরের মধ্যে আমার ছেলেকে হত্যা করে বস্তার মধ্যে ভরে তালা দিয়ে চলে গেছে। এই ঘটনায় এলাকার মানুষ তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দ্রুত অভিযুক্তকে গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিও জানিয়েছেন। মায়াপুরের আকাশে এখন বিষাদের কালো মেঘ। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
তা এখন ওই যারা দেখেছিল সকালবেলা ঘরটা, তারা দেখেছিল তো তকপোষের মানে একটা খাটা তকপোষ আছে, তার তলায় কিছু একটা আছে। ওখানে যখন জিজ্ঞেস করেছে এটা কি, বলছে তখন এটা কম্বল মোড়া আছে। আর এরাও তাড়াহুড়ো করে দেখে না। এখন ওদের মনের মধ্যে হাই ফাই হচ্ছে যে ও নেই যখন, তাহলে কম্বলটা কি আছে একবার দেখি। তা আইসু থেকে আপনার ক্যামেরা করে তালাটা ভাঙা হয়েছে, হয়ে আপনার বড়বাবু নিজে আগে দেখেছে ওখানে, তারপর আমাদেরকে দু তিনজনকে ডেকেছে, প্রধানকে, আমাকে, আমার ছেলেকে ডেকেছে। ডেকে তখন দেখাচ্ছে ওই ব্যাপার। বস্তা দেন বের করলো, বস্তায় ভরা ছিল, বস্তাটা ভালো করে বাঁধা আছে একদম।
এখানটায় দেখি, ওখানটায় দেখি, স্কুল মাঠটায় চ, ওই দিকটায় দেখি, ওপরটায় বিল্ডিংটায় দেখি। ও খুঁজেছে একটা ছেলেকে মারার পরে ও কি করে খুঁজতে পারে আপনার সাথে সারা রাত? হ্যাঁ, সারা রাত খুঁজে এসে তারপরে আজকে তোমার ও গাড়িতে উঠেছিল তোমাকে থানায় তোমার ডায়েরি লেখাতে যায় বলে। তারপর যখন ওকে তোমার ডেকেছে, ডাকার পরে ও যখন গেছে, আমরা জানি তোমার ডায়েরি লেখাতে গেছে, ও আর ডায়েরি লেখাতে তখন থেকে ফোন তোমার সুইচ অফ।
তখনই পালিয়ে গেছে, পালিয়ে গেছে, ও আর এলাকায় নেই।
হ্যাঁ, তখনই সুইচ অফ, না এলাকায় নেই।
কেন ফোনটা কেন মনে করছেন?
খুন বলতে গেলে একটা ছেলেকে একজনের ঘর থেকে উদ্ধার পাওয়া যাচ্ছে, সে সারা রাত ঘরটায় ছিল। এমনকি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে ক্লাবের, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রথম SMSটা ওই করেছে যে এই ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। হোয়াটসঅ্যাপ গ্রুপে কী বলছে ওটা বুঝতে পেরেছেন? প্রথম ওই SMS করেছে। আর যতবার যতবার এই গ্রামে আগুন লেগেছে, বেশিরভাগ আগুন ওই ফার্স্ট দেখেছে, যেখানে আগুন লেগেছে এখানে আগুন লেগেছে, এরকম ব্যাপার। ঠিক আছে, আমার নাম শেখ মোহাম্মদ আলী, এই জায়গাটার নাম কি?
জায়গাটা কোথায়? মায়াপুর বাদাতলা, মাদারতলা।
মুতরাঙ্গা মাদারতলা। এবং ওই